কেউ কেউ খাবার জোগাতে কাজের সন্ধানে দৌড়াচ্ছে আবার কেউ অতিরিক্ত খেয়ে খাবার হজমের জন্য দৌড়াচ্ছে গভীর রাতে কারো কারো পাচারো গাড়ি থামছে নিষিদ্ধ পল্লিতে ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে কেউ ভাঙা ঘর থেকে স্ত্রীকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে কেউ ভাবছে আর কয়েকটা দিন ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি কেউ একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যুদ্ধ চলছে কেউ সন্তান ডাস্টবিনে ফেলে দিয়ে দায়মুক্ত হতে চাইছে কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে ভাত খেতে পারছে না আবার অন্যদিকে কেউ পেঁয়াজ কাঁচামরিচ কষলিয়ে পানি ভাত খাচ্ছে কারো দামি খাটে শুয়েও আবার ঘুমের ওষুধ খেতে হচ্ছে আবার অন্যদিকে কেউ আবার হিমেল হাওয়া রাস্তার ওভার ব্রিজে অঘরে ঘুমাচ্ছে কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ কিন্তু পড়তে ইচ্ছা করছে না আবার অন্যদিকে পুরাতন বইয়ের দোকানে চষে বেড়াচ্ছে পকেট খালি বলে কেউ বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত সন্তানগুলো মানুষ হলো না এত সম্পত্তি রাখতে পারবে তো কেউ পায়ে হেঁটে পথ চলছে মনে মনে ভাবছে সন্তান তো মানুষ করতে পেরেছি আল্লাহ চাইলে ওরাই জীবনটা এখন গড়ে নেবে সত্যি নানান রঙের মানুষ নানান রঙের স্বপ্নের ঘড়ি তবে শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি